ওই আছে না মেয়েদেরকে তো অনেকে বলে অনলাইনে কাপড় বিক্রি করে গয়না বিক্রি করে এই জিনিস এই জায়গাটা থেকে আসলে আমাদের বের মানে মানসিকতার জায়গা থেকে বের হয়ে আসা উচিত মানে আমার প্রত্যেকটা গাছ আমার মনে হয় আমার বাচ্চার মতোই হ্যাঁ আমি ওই যে বাগানে যখন ঢুকি মানে এক যে এক মাথা থেকে ঢুকলে আরেক মাথা যেতে যেতে আমি দেখি যে মানে কার খাবার নাই কার পানি নেই মানে এটা আমি একবার দেখলেই আসলে বুঝি যে কোথায় কি তা আপনাকে মানে এটা তো হচ্ছে একদম মানে বেসিক যেটা আপনি যাই করতে চান আপনি যদি কাপড়ও বেচতে চান আপনি যদি অনামেন্টস ও বিক্রি করতে চান আপনাকে মানে যদি কাস্টমারের সাথে কমিউনিকেশন করতে হয় হ্যাঁ তাহলে তো আপনাকে পড়াশোনারও তো করতেই হবে তারপর পড়াশোনা না করে যে উদ্যোক্তা হয় না তা না বাট পড়াশোনা করেও যে চাকরিই করতে হবে হ্যাঁ মানে ব্যবসাটাকে অনেকে আমরা ছোট করে দেখি শুরুর দিকে যে ওই আছে না মেয়েদেরকে তো অনেকে বলে অনলাইনে কাপড় বিক্রি করে গয়না বিক্রি করে এই জিনিস এই জায়গাটা থেকে আসলে আমাদের বের মানে মানসিকতার জায়গা থেকে বের হয়ে আসা উচিত হ্যাঁ বৃক্ষগুলো চেনার ক্ষেত্রে হচ্ছে এই এক্সপিরিয়েন্স তো আমার ছিল আমি যখন বললাম যে আমি ছাদ বাগান করতাম আমি প্রচুর গাছ কিনতাম আমি বাগানে বাগানে ঘুরতাম তো ওই প্যাশন থেকেই তো আসলে মানে এই জায়গাটায় আসা যেন গাছের সাথে পরিচিতিটা আমার আগেই ছিল সম্পর্কটাও আগেই ছিল মানে আমার প্রত্যেকটা গাছ আমার মনে হয় আমার বাচ্চার মতোই হ্যাঁ আমি ওই যে বাগানে যখন ঢুকি মানে এক এক মাথা থেকে ঢুকলে আর এক মাথা যেতে যেতে আমি দেখি যে মানে কার কার খাবার পানি নেই মানে এটা আমি একবার দেখলেই আসলে বুঝি যে কোথায় কি হ্যাঁ তো গাছের সাথে ওই সম্পর্কটা আসলে এই ব্যবসা করতে আসার আগেই ছিল বিধায় এই ব্যবসায় এসেছি নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ দেব হচ্ছে মানে উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আসলে ফান্ডিং আমি যেটা মনে করি কারণ মানুষ বলে না যে মানে টাকা না থাকলেও যে ব্যবসা করা যায় এই মানে এটা আমার কাছে বিশ্বাসযোগ্য না মানে আপনাকে ব্যবসায়ী হতে হলে আপনার পুঁজি থাকতেই হবে সেটা কম অথবা বেশি হ্যাঁ এখন নতুন যদি বলবো এটা যে আপনি ব্যবসা করতে গেলেই এটা চাকরির মতো না মাস শেষ হলেই আপনি স্যালারি পেয়ে যাবেন মানে খুশি খুশি বাসায় চলে আসবেন আপনাকে প্রিপেয়ার থাকতে হবে অন্তত এক বছর দেড় বছর দুই বছর মানে ইউ হ্যাভ টু স্ট্রাগল্ট দিস